সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটা দেশ এবং প্রবাসের যে যে অবস্থান থেকে টিভি সেট এবং অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশে আজকে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। ফেব্রুয়ারির উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল এবং রোজ সোমবার সারা বাংলাদেশে এই মুহূর্তে মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকায়, কিছু জায়গায় আশি কেনা বেচা হয়েছে। গতকালের তুলনায় সকালবেলায় কিছুটা কম দামে বিভিন্ন জায়গা থেকে এসে লোকজন কিন্তু নিয়ে যাচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় বিক্রি করেছেন সেই রেটগুলো তুলে ধরবেন, তাহলে কিন্তু অনেকেই সাহায্য সহযোগিতাগুলো পাবে। তো আপনারা যারা যে অবস্থান থেকে আমাদের এপিসোডটা দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিন, যাতে এই তথ্যগুলো সবাই পেয়ে যায়। সোনালি কেনা বেচা হচ্ছে দুইশো ষাট টাকার মধ্যে, কিছু কিছু জায়গায় দুইশো চল্লিশ পঁয়তাল্লিশও আছে। কালার বাড়ছে সুবর্ণরা সুপার হাইব্রিড, এই সবগুলো কেনা বেচা হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে। আবার ব্রাউন কক দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এই ছিল বড় রেডি মুরগির পাইকারি বাজার দর। এখন জানাচ্ছি বাচ্চার পাইকারি বাজার দর। যে যে এখান থেকে বাচ্চা কিনতে চান না কেন রেটটা আগে জানা অত্যন্ত জরুরি। আজকে ব্রয়লার বাহান্ন টাকায় সরকারি কর্তৃক নির্ধারিত রেটে কেনা বেচা হবে। অন্য জায়গায় ব্ল্যাকে কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন সেটা আমাদের দেখার বিষয় নয়। আজকে ব্রাউন কক কেনা বেচা হবে পঁচিশ টাকার মধ্যে। ব্রাউন লেয়ার অথবা শুধু লেয়ার যে যেটাই বলেন না কেন ওইটা কেনা বেচা হবে পঞ্চান্ন টাকায়। আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই। এই জাতগুলোর জন্য কল করবেন না, এটা আশা রাখছি। এরপরে আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে চান সেই জাতগুলো এখন উল্লেখ করে দিচ্ছি। এই জাতগুলোই শুধু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে আটত্রিশ টাকায়। সকল বাচ্চাই ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার ছাড়া অন্য সকল বাচ্চা আজকে ব্যাপক হারে বেড়েছে। সোনালি ক্লাসিক নিতে পারবেন চল্লিশ টাকায়, হাইব্রিড ক্রস বিয়াল্লিশ, হাইব্রিড নর্মাল পঁয়তাল্লিশ, হাইব্রিড সুপার সাতচল্লিশ, ফাউমি সাদা চল্লিশ, মিশরীয় একচল্লিশ, টাইগার কালার বার্ড বাষট্টি থেকে পঁয়ষট্টি, দেশি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকায়। যারা কালার বার্ড নিতে চান তারা নিতে পারবেন আজকে তেষট্টি এবং পঁয়ষট্টি টাকায় দুইটি। গলা সেলা নিতে পারবেন পঞ্চাশ, কুয়েল নিতে পারবেন দশ টাকা পিস, টার্কি নিতে পারবেন একশো চল্লিশ, তিতির নিতে পারবেন একশো পঁচিশ, এগুলো কিন্তু একদিনের। বেজিং একদিনে নিতে পারবেন একশো দশ, চীনা হাঁস নিতে পারবেন একশো পাঁচ টাকায়, খাকি ক্যাম্বেল এবারে ছয়ত্রিশ, মহিলাটা নিতে চাইলে বিয়াল্লিশ, কাদাকনাথ পঁয়ষট্টি, এক মাসের টার্কি দুশো চল্লিশ, এক মাসের তিতির দুশো বিশ, পঁচিশ দিনের টাইগার যেটা সেটা নিতে পারবেন একশো চল্লিশ টাকায় এবং পঁচিশ দিনের মহিলা তিরিশ টাকায় নিতে পারবেন কুয়েল যেটা আছে, এবং পুরুষ কুয়েলটা নিতে পারবেন চব্বিশ টাকায়। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে তথ্য বা আমাদের কাছে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো এই রেটে আজকে ডেলিভারি হবে। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন। এখন আমরা জানিয়ে দিব আপনাদেরকে যে যে অবস্থান থেকে কমেন্ট করেছিলেন এবং অনেক কিছু জানাইছেন আবার জানতেও চেয়েছিলেন, সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। মেরিন লিখেছেন নাম্বার বন্ধ কেন? দশটার পর থেকে আমাদের নাম্বারগুলো খোলা থাকে। এরপরে কুয়েল পাখি লাগবে লিখেছেন, দশটার পরে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। ইউজার আইডি লিখেছেন আর মুরগির দাম ব্যাপকভাবে বাড়ছে। বাড়ছে না, বিভিন্ন জায়গায় কমার নিউজ দেখেছি আমি, বাড়ার কোনো নিউজ দেখি নাই। যারা কমেন্ট করেছেন বিভিন্ন স্থান থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা রেটগুলো দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এরপরে লিখেছেন কাজী লিখেছেন ভাই আর এম আর সোনালি হাইব্রিড বাচ্চা হয়নি, জানালে উপকৃত হব। আর এম আর এর সোনালি বাচ্চা আছে কিনা আমার সঠিক জানা নাই, তবে প্রবিটার আছে, কাজির আছে, এগুলো দেখতে পারেন। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনি কোন কোম্পানি ফিড বিক্রি করেন? ফিড আমাদের কাছে নাই। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন দুই তিন দিন আগে ব্রয়লার বাচ্চা নিলে বাজার পাবো, পাইতে পারেন, বাজার দু একদিনের মধ্যে বেড়ে যাবে ইনশাআল্লাহ। নাইম লিখেছেন অবশ্যই বাড়লে খুব খুশির খবর, বাড়তে বাড়ুক, আমরা চেষ্টা করছি। এমডি শামীম হোসাইন লিখেছেন মাশাআল্লাহ অফুরন্ত দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য, অফুরন্ত দোয়া এবং ভালোবাসা রইল। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই সিলেট পঁচাশির উপরে নাই, সিলেট পঁচাশির উপরে নাই, ধন্যবাদ জানাই তথ্যটি দেওয়ার জন্য। বি হামদি মিডিয়া লিখেছেন ভাই Sonali high high super, high super মানে হাইব্রিড সুপার, অনেকেই কিন্তু প্রতারিত করে হাই সুপার বলে বেশি দাম নেই। রেট কত? পঁয়তাল্লিশ টাকায় গতকালকে বিক্রি করেছিলাম, আজকে কিছুটা বেড়েছে, সাতচল্লিশ টাকার মতো হয়েছে। এরপরে এমডি ইউনুস লিখেছেন কক্সবাজার জেলা পেকুয়া, যাই হোক এটা বিষয় না, মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকায়, খুচরা বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকায়। ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আর যদি আপনারা উপরের দামে আমার যে রেট জানাই তার চেয়েও বেশি বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ। সুকুমার লিখেছেন ভাই সাতক্ষীরা সোনালী মুরগি কাল দুইশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। শফিকুল ইসলাম শফিকুল ব্রাদার্স লিখেছেন ভাই এবং লাভ রিয়াক্ট করেছেন, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা রইল। সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য সকল ব্যক্তিত্বকে <clears throat> ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষা নাই। আপনারা আমাদেরকে যেভাবে সাহায্য করছেন সবার জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা রইল। এরপরে লিখেছেন ইউজার আইডি কালারবার্ড মুরগির বাচ্চার দাম কত আজকে বাষট্টি থেকে পঁয়ষট্টি। ইউজার আইডি থেকে লিখেছেন মুরগির দাম বাড়বে নাকি? এই মুহূর্তে কিছুটা কম আর আশঙ্কা দেখছি, বাড়ার আশঙ্কা দেখছি না। ডি আর এম লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কি কমার সম্ভাবনা আছে? ভাই মিনিমাম পনেরো দিন আঠারো দিন সময় লাগে, কারণ একুশ দিন একটা মুরগির ডিম ফুটতে সময় লাগে। সেই সময়টা যদি আপনারা না দেন তাহলে তো আর ক্রাইসিসটা কমার কোনো সুযোগ নেই। এরপরে লিখেছেন এস ডি দীপু লিখেছেন ভাই মুরগির বাচ্চা কিভাবে নিব আপনার কাছ থেকে? স্ক্রিনের প্রথম দিকে আমার নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন। এরপরে সিরাজগঞ্জ লিখেছেন একশো পঁয়ষট্টি টাকা করে বলে। যাই হোক, যে যেখানে যে বিভিন্ন জায়গায় কম বেশ হতেই পারে, আপনারা দুই এক জায়গায় যাচাই বাছাই করে তারপরে বিক্রি করে দিয়েন। এরপরে সাদমান লিখেছেন রোজার মধ্যে কি সোনালির দাম বাড়ার সম্ভাবনা আছে? রোজার প্রথম দিন বাড়ার সম্ভাবনা আছে, পরবর্তীগুলো এখনই বলা যাচ্ছে না। আর আপনারা যারা আরও আমার চেয়ে অভিজ্ঞ সম্পন্ন আছেন তারা কমেন্টসগুলোর উত্তর দিয়ে দিলে হয়তো বা অনেকে খুশি হবে। আমাদের শখের কৃষি লিখেছেন ভাই গাজীপুর একশো চৌষট্টি টাকা করে ব্রয়লার। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। মামুন আবু লিখেছেন কুমিল্লায় ব্রয়লার কত? কুমিল্লা ব্রয়লার গতকালকে সত্তর আশিতে গেছে, আজকে হয়তোবা সত্তর বাহাত্তর হতে পারে। সুয়েল রানা লিখেছেন লাভ রিয়াক্ট করেছেন, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা রইল। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন এবং বিভিন্ন তথ্যগুলো দিয়ে কমেন্ট করেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তী ভিডিও বিকাল চারটার সময় আমাদের এই ইউটিউব চ্যানেলেই পাবেন। এবং যারা বাচ্চা নিতে চান সকল টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন।